আসা যাওয়া এ সংসারে ভজনের কারণ। ভোলাবো আসা যাওয়া এ সংসারে ভজনের কারণ।
ভজনের কারণ।
এই যে আমার কথাগুলো বুঝতে পারলে তো? দেখো, তুমি যে কান্নাকাটিগুলো করলে না, এগুলো মায়ের কান্না। তোমার বাবা তো সারা জীবন টাকার উপর টাকা দিয়ে পাহাড় জমিয়েছিল, কিন্তু কোনোদিন সেই টাকা তোমার বাবাকে বললো না, হে লালা তোর জমিদারি ভুলে গিয়ে গোবিন্দ পথে চলে যা, বলে নাই। তাই নিজের ভুল নিজে বুঝতে পেরে সে চলে গিয়েছে। এই কান্নাকাটি না করে তুমি একটা কাজ করতে পারো, একা একা এই সংসারে আর কি করে থাকবে তুমি?
কি কাজ বাবা?
ওর চাইতে তোমার বাবা যে অর্থগুলো রেখে গেল, এই অর্থগুলো নিয়ে আমাদের সঙ্গে বৃন্দাবনে চলো। যাবে?
হ্যাঁ বাবা।
বৃন্দাবনে যা কি করবে জানো? এই অর্থগুলো দিয়ে তোমার বাবার নামে একটা মন্দির প্রতিষ্ঠান করবে, নাম রাখবে লালাবাবুর আশ্রম। যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত এই ভক্তবৃন্দ যে বৃন্দাবনে গিয়ে তোমাদের আশ্রমে আসবে।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি বল হরি বল।
সেখানে hare krishna গুণগান গাবে। কি কথাটা ঠিক বলছি না?
হ্যাঁ হ্যাঁ বাবা।
তাই করবে তো? তাহলে আর দেরি করো না, চলো আমরা বৃন্দাবনে যাই, এসো।
আসা যাওয়া যে সংসারে ভজনের কারণ ভোলা
আসা এ সংসারে মনে রেখো, শুধু ভজনের জন্য।
আসা যাওয়া এ সংসারে ভজনের কারণ।